আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহের আপডেটের সাথে আছে আমি শারমিনারা। দর্শক, আপনাদের মাঝে তুলে ধরবো আজকে এমন একটি প্রতিবেদন যেটি খুবই ভয়ানক, যদি সেটা সমাধান করা না হয়।
সড়কে তার লাশ রাখা হবে।
প্রথমেই আমি পৌরসভার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আমার এই নিউজটি দেখার পরে, এই প্রতিবেদনটি দেখার পরে মেহরবানি করে আপনারা পদক্ষেপ নেবেন।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে শ্রদ্ধা জানানোর জন্য তার লাশ রাখা হবে। শোক সংবাদ, শোক সংবাদ।
আমরা আছি এখন ঝিনাইদহ মডার্ন মোড়ে।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সহ-সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, ঝিনাইদহ প্রেস ক্লাবের সাবেক সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ জনাব সোহেব আলী জর্দার আজ ভোর 5টার সময় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে শারীরিক অবস্থায় ইন্তেকাল ইন্না লিল্লাহি ওয়া
মডার্ন মোড়ে যে সবজির দোকান আছে, কাঁচামালের দোকান আছে, সেখানে অবস্থান করছি। এখানে চার বছর আগে একটি করই গাছ মৃত এবং শুকিয়ে গেছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। যে হারে ঝড় বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং এখানে অসংখ্য মানুষের প্রাণ চলে যেতে পারে। তো আমরা এখানে যারা উপস্থিত আছে তাদের সাথে কথা বলবো, জানতে চাইবো বিস্তারিত, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্না
বাহ,
এই মডার্ন মোড়ে যে সবজির দোকানের এখানে যে একটা কড়ই গাছ আমরা দেখাবো দর্শককে, তো এইখানে যে বিপজ্জনক অবস্থা, এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
ইলাইহি রাজিউন। সোহেব ভাইয়ের জানাজা আজ বাদ আসর ঝিনাইদহ আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হবে।
ধন্যবাদ সাংবাদিক শারমিনারা, আপনি আমাদের বোন, সে কারণে আপনি এখানে এসেছেন।
মরহুমের জানাজায় সকলকে শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
তো যাই হোক, আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি এই গাছটি নিয়ে যে নিউজ করতে চাচ্ছেন, আপনার যে আগ্রহ দেখছি আমি, এই জন্য আপনাকে আমি আমাদের এই অঞ্চল থেকে, অঞ্চলের পক্ষ থেকে আপনাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনি একটা মানবিক কাজের জন্য আপনি এখানে এসেছেন এবং আমাদেরকে সাক্ষাৎকার নিচ্ছেন আপনি।
জাকির করিম মিন্টু, সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সোহেব ভাই ঢাকা থেকে আসার পরে তার যখন দুঃখ গ্রামে জানাজা অনুষ্ঠিত হবে এবং তার আরাপপুরের বাসভবন সৈয়দপুর সড়কে তার লাশ রাখা হবে এবং ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ কার্যালয়েও শ্রদ্ধা জানানোর জন্য তার লাশ রাখা হবে।
তো আমি আপনাকে এতটুকু বলতে চাই যে আপনাকে আমি বলতে চাই একটু যে ইতিপূর্বে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে এই গাছটি গত 4 বছর আগে এই গাছটি মারা গেছে, আপনি জানেন।
শোক সংবাদ, শোক সংবাদ।
তো আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আজ থেকে 4 বছর আগে এই কড়ই গাছটি মারা গেছে এবং যে কোনো সময় এই কাঁচা বাজারের মধ্যে যারা দোকানদারি করে তারা যে কোনো সময় ঝড় বৃষ্টি হলে তারা মারা যেতে পারে এবং যে সমস্ত খরিদ্দাররা আসবে এখানে তারাও মারা যেতে পারে।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সহ-সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, ঝিনাইদহ প্রেস ক্লাবের সাবেক সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ জনাব সোহেব আলী জর্দার আজ ভোর 5টার সময় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে শারীরিক অবস্থায়
এই সমস্ত আতঙ্কের কারণেই ঝড় বৃষ্টি আসলে তারা দোকান ছেড়ে অন্য জায়গায় যে তারা বসে থাকে। কি জন্য? যে তারা আর মাল বিক্রি করতে পারে না। এই জন্য
ইন্না লিল্লাহি
এই ব্যাপারে কি
আমি চাই
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পৌরসভায় কোনো আবেদন করা হয়েছে?
এ ব্যাপারে পৌর কর্তৃপক্ষের ব্যাপার এটি নয়, যে কারণে আমরা ঝিনাইদহের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং ঝিনাইদহ জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে এবং সড়ক বিভাগের প্রকৌশলী মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে আমরা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, কিন্তু আমাদের স্ট্যাটাসে কোনো কাজ হয়নি।
সোহেব ভাইয়ের জানাজা আজ বাদ আসর ঝিনাইদহ আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হবে। মরহুমের জানাজায় সকলকে শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জাকির করিম মিন্টু, সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সোহেব
সে কারণেই আমরা হতাশ হয়ে পড়ি।
এটা মূলত কাদের দায়িত্বের মধ্যে পড়ছে?
ভাই ঢাকা থেকে আসার পরে তার যখন দুঃখ গ্রামে জানাজা অনুষ্ঠিত হবে এবং তার আরাপপুরের বাসভবন সৈয়দপুর সড়কে তার লাশ রাখা হবে এবং ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে
এটা জেলা পরিষদ, এই মার্কেটটা অবশ্য জেলা পরিষদের। আমাদের এখানে মিশন মসজিদ আছে, এই মসজিদটাই হচ্ছে এখান থেকে যে সমস্ত খাজনাপত্র আছে এই মিশন মসজিদটাই আদায় করে ওনারা, জেলা পরিষদের দায়িত্ব।
এটা জেলা পরিষদের দায়িত্ব। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
শোক সংবাদ, শোক সংবাদ।
দর্শক, আপনাদেরকে দেখাবো আমি এখানে একটি মরণ ফাঁদ বা বলা চলে এটাকে।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী
জেলা পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি। ঝিনাইদহ জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় হারুনার রশিদ সাহেব, আপনি প্লিজ এটা দেখবেন।
বীর মুক্তিযোদ্ধা, সাবেক ছাত্রনেতা,
এখানে যে 4 বছর আগের যে গাছটি শুকিয়ে গেছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই সবজি দোকানদারদের মাথার উপরে এবং মারা যেতে পারে এখানে অসংখ্য সবজিওয়ালা। আমরা এখানে কথা বলবো যে সমস্ত সবজিওয়ালা আছে তাদের সাথে সেই দোকানে।
এসেছি আমরা। ভাই, যদি বলতেন এই গাছের ব্যাপারে,
আমরা চেয়ারম্যানের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের যেন ব্যবস্থাটা তাড়াতাড়ি করে ফেলে দেয় দুই একদিনের মধ্যে। এটি আমরা খুব কষ্টে আছি, খুব চিন্তায় আছি, খুব কষ্টে আছি আমরা, মরণের ভয় আছে আমাদের, খদ্দেরও এসে মনে করেন চলে যাচ্ছি, আমাদের মা ফল ফল নিয়ে আমরা খুব কষ্টে আছি।
আপনাদের কি সমস্যা হচ্ছে সেগুলো বলেন। আপনারা কি জেলা পরিষদকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানাইছি, তা কোনো কাজ হচ্ছে না। আমরা এখন চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা এটা পদক্ষেপ নিচ্ছি।
না, এটা কেমন কথা?
জেলার চেয়ারম্যানের বিরুদ্ধে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবজিওয়ালাদের আতঙ্কে আছে তারা, খুবই খারাপ অবস্থা, যে কোনো সময় এই গাছটি কিন্তু ভেঙে পড়তে পারে সবজিওয়ালাদের মাথার উপরে। ভাই, যদি কিছু বলতেন, আপনি গুছিয়ে একটু বলেন তো কি সমস্যা।
আমরা জীবনে ঝুঁকি নিয়ে এখানে দোকানদারি করছি, আমাদের এখানে কোনো খদ্দেরপাতিও আসছে না এই গাছের জন্য। আমাদের এই যে উপরে ডাল ভেঙে টিন মিন সব ভেঙে গেছে।
আচ্ছা, আপনারা জানিয়েছেন এর আগে?
আমরা জেলা পরিষদে জানানো হয়েছে, তারা বলছে ঠিক আছে দেখছি দেখছি, আজ বিগত 3-4 মাস ধরে দেখে যাচ্ছে, আমাদের টিন মিন সব ভেঙে গেছে।
কি বলে? দর্শক, দেখতে পাচ্ছেন আসলে খুবই দুঃখজনক ঘটনা, যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের ডাল পড়ে এই টিনগুলো কিন্তু পুরো ভেঙে গেছে। সবজিওয়ালাদের যেখানে বসে তারা সবজি বিক্রি করে সেই টিনগুলো কিন্তু অলরেডি ভেঙে গেছে। গাছটা যে কোনো সময় পড়ে যেতে পারে, ঘটতে পারে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা। জেলা পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেহরবানি করে গাছটি কাটার ব্যবস্থা করবেন, না হলে কিন্তু যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনাদেরকে গাছটি আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই গাছটি 4 বছর আগে কিন্তু গাছটি শুকিয়ে গেছে। 4 বছর আগে গাছটি শুকিয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছটি কতটুকু দেখাতে পারছি আসলে জানি না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের গোড়ায় কিন্তু দোকান, এই গাছের গোড়াতেই কিন্তু দোকান। এই গাছটি শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে গাছটি, যে কোনো সময় পড়ে যেতে পারে গাছটি। তো ঝিনাইদহে যারা দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, মেহরবানি করে আপনারা এই গাছটি অপসারণ করার, এখান থেকে কাটার ব্যবস্থা করবেন, না হলে যে কোনো সময় কিন্তু এই যে গাছের গোড়ায় যে দোকান মালিকগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন সবজি বিক্রেতা আছে, এই সবজি বিক্রেতাদের কিন্তু যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। দুর্ঘটনা ঘটার আগে আসুন আমরা এর ব্যবস্থা করি। এই আবেদন রেখে আমার প্রতিবেদনটা আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।